একটা থোকার মধ্যে প্রায় 5টা, আর এখানের মধ্যেও 5টা।
এটাও আছে, এটাও আছে। নিচে মানে দুটো ছিল, একটা মানে তুলে নেওয়া হয়েছে, একটু পেকে গেছে।
আর হ্যাঁ, আর এখানে করা হয়েছে বালতিতে। খুব সিম্পল প্রসেসে প্রত্যেকটা ফলের গাছ। আর মেন এখানে যেটা আসার সেটা হচ্ছে গাছগুলো দেখুন, যে কটা গাছ আজকে দেখাবো আপনাদের পুরো ফ্রেশ সুন্দর।
মানে
গাছে শাখা পোশাখা কিভাবে আসে বা ব্রাঞ্চ কিভাবে আসে মূলত সেটাই দেখার, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে। এখানে দেখুন দুটো ব্রাঞ্চ, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা।
কাঁঠাল গাছ সবই সুন্দর।
আর গাছগুলো দেখুন একদম ফ্রেশ গাছ, আর খুব সহজ পদ্ধতি। আর যে মানুষটি গাছ করছেন আপনারা কিন্তু দেখে সকলে অবাক হয়ে যাবেন। তার কারণ, নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা এসেছি প্রশান্তদার ছাদ বাগানে। তিনি কিন্তু এই বাগান করে ভীষণ কষ্ট করে, আর এই বাগান তার কাছে সব থেকে বেশি প্রিয় জায়গা। আর তার থেকে বড় কথা, গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসে। মালদায় আসবে আর আমার বাড়িতে আসবে না, এটা মেনে নেওয়া যায় না। মানে হাজার, মানে আমাকে আসতেই হবে মালদাতে। মালদা আজকে এটা কোন জায়গা?
এটা কোতোয়ালি গনি খান চৌধুরীর এখানেই বাড়ি।
হ্যাঁ, আমরা আগের বারে গেছিলাম গনিখান চৌধুরীর বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এই লাঠি হাতে আস্তে আস্তে খোঁড়া হয়ে তারপরে কি করে বাগানে আসেন করেন?
আমি টুল নিয়ে সব কিছু মানে আমি কাজ করি, ওই যে ওখানে দুটো টুল রাখা আছে, ওই টুল নিয়েই আমি কাজ করি। আমি দাঁড়িয়ে থাকতে পারি না তো বেশিক্ষণ।
মানে একটা টুলে কাজ করছেন আর একটা টুল তার উপরে গাছ রেখে, তাহলে?
হ্যাঁ, আবার না না, গাছ রেখে না, এখানেই থাকছে গাছগুলো।
আচ্ছা আচ্ছা
জল দিচ্ছি, সার দিচ্ছি, যা করার এখানে করছি, ওই টুলে বসে করছি।
আচ্ছা। এইখানে একটা গাছে আমি দেখছিলাম তিনটে ব্রাঞ্চ। এই গাছটা দেখো, এই গাছটা, এই তিনটে চারটে ব্রাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্রাঞ্চ তৈরি করলেন কি করে?
ওই যে কেটে দিলাম যখন মানে ইয়ে হচ্ছিল, মানে এই হ্যাঁ হ্যাঁ, ওটা প্রথমে তো ওটা কাটা পড়েছে, তারপরে এটা যখন বেরোলো তারপরে এটাকে কাটলাম।
আচ্ছা, দুটো কাটা পড়েছে, লম্বা হয়ে গাছ উঠছে, প্রথমে একটা মাথা থেকে কাটা পড়েছে, মানে দুবার।
এটাও সেম, এটাও সেম, এটাও আগে কেটেছি,
এখানে ব্রাঞ্চ।
হুম
তারপরে আবার এখানে কেটেছি, প্রতিটা তাই আছে।
হুম, প্রত্যেকটা তাই।
তা এটাতে মানে এটা হচ্ছে ইয়ে মিয়াজাকি।
হুম
মিয়াজাকিতে আমার মানে গোটা 8-9 মতো ফল এসছিল।
হুম
তো বাইদি বাই একটা লেবারকে চাপিয়েছিলাম এই কাজটা ঠিক করার জন্য।
হুম
তো ঠিক করতে গিয়ে ও যখন টুলে করে নামছে না, তখন এটার উপরে পুরো হাতটা পড়ে গিয়ে সব আম ঝরে গেল।
হুম, যা, কষ্ট দেখা যায় না। হ্যাঁ।
আচ্ছা, এটাতেও মুকুল এসছিল, এই একই গাছ, এটাতেও মুকুল এসছিল, কিন্তু এটা মুকুল হবে কিনা আমি হলেও এটা বাদ দিয়ে দেবো, কারণ
হুম হুম। আচ্ছা, প্রত্যেকটা গাছ প্লাস্টিকের বালতিতে কেন করলেন?
মাটির যে টব আমাদের এখানে পাওয়া যায় সেগুলো ভালো না। মাটির টব মানে আগে যে পাচ্ছিলাম, আগে অনেক ভালো পাচ্ছিলাম, কিন্তু বর্তমানে যেগুলো পাই সেগুলো মানে নোনা লেগে নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্যে প্লাস্টিকের বালতি।
হুম হুম।
টপ
প্লাস্টিকের বালতি।
হ্যাঁ
পেয়ে যাচ্ছে।
আমরা আরো একটা জায়গা যাই, সেখানটায় খুব সুন্দর করে একটা যেমন বেদানা গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে প্রায় 14-15 বছর হয়ে গেল।
আমরা গাছটা কি সেই আগের বছরে সেটাই? 14-15 বছর, মানে Green Friends চ্যানেলও তখন তৈরি হয়নি, তখনকার আমরা গাছ।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে গ্রিন ফ্রেন্ডসে দেখানো হচ্ছে, এটা বড় পাওনা।
আচ্ছা, এই গাছটা আমি ভুল করে মানে এই গাছটাতে, এই যে এই সফেদা গাছটা, এটা এই গাছটাতে হয়েছিল কি, এই যে সাইড থেকে ডাল বেরিয়েছিল না, এটা একবারে বিরাট হয়ে যাচ্ছিল।
হুম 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 হুম
তারপরে আমি চিন্তা করলাম যে না, এটা মানে জাইগানসিয়া আছে, তখন ওটাকে কেটে দিলাম, দিয়ে এটাকেও, এটা বড় হয়ে গেছিল অনেক, দিয়ে এটাকে কেটে এখন এই ব্রাঞ্চগুলো বেরোচ্ছে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, ব্রাঞ্চগুলো আসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর ফলের গাছ এই টিঙ্কুর গাছ থেকে বহু গাছ নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়েছি।
হুম
এখন Green Friends দেখে মানে ফলের জন্য আমি মানে লালায়িত আর কি, যে ফলের গাছ আমি লাগাবো, কিন্তু পরবর্তীকালে আমি যে স্পেস কেমন করে পাবো আমি এখনো সেটাই ভাবছি।
হুম। আচ্ছা আচ্ছা। কিন্তু এর পরে আর গাছ আপনি কিন্তু বাড়াতে পারবেন না।
বাড়াতে তো পারবোই না, কিন্তু এই গাছগুলোর স্পেস কেমন করে পাবো সেটাই আমি ভাবছি। এমনি তো বাড়ানোর আমার কোনো উপায় নাই।
হ্যাঁ
আমি তো অনেক গাছ, এই যে একটু আসুন, একটু আসুন, এই যে এখানে প্রায় অনেক গাছ আমি নিচে নামিয়ে ফেলেছি, অনেক গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেও একটা বাগান তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে প্রায় 100-র উপরে টব আছে, ওখানেও 100-র উপরে টব আছে।
আচ্ছা, হ্যাঁ, আমাকে বললেন যে প্রচুর গাছ আমি তৈরি করেছি।
হ্যাঁ
আবার এখানেও তো যে কুল গাছগুলো
আচ্ছা, এটা
হ্যাঁ
বাড়ছে, পেয়ারা গাছগুলো বাড়ছে, তাদেরও তো জায়গা দিতে পারবেন।
হ্যাঁ, ওই তো বলছি।
কাকু, এটা কি মাকড়সা?
হ্যাঁ, এটা তো মানে ওই না মাকড়সা না, হ্যাঁ, এটা ওই মানে ইয়ে দিতে হবে, কাকা বা
না, লিপ মাইনার, লিপ মাইনার, এটা যে কোনো কীটনাশক
সুপার সোনা কাকা সোনাটা দিলে হবে।
সুপার সোনাটা। হ্যাঁ,
কনফিডর, রোগর, টাপগড়।
সব থেকে কনফিডর হলো মানে বেস্ট, কনফিডর বেস্ট।
মোটামুটি সবই হেলদি। কারণ পদ্ম করেছে কাকু।
কত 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 বয়স বাড়লো কত?
প্রায় 74 হতে যাবে এই সেপ্টেম্বরে, 74 মানে হয়ে এলো আর কি, 9 সেপ্টেম্বর 74।
9 সেপ্টেম্বর 74। এই দিকটা আসুন, আস্তে আস্তে আসুন, আমি আগে যাই।
হ্যাঁ
এ তো মানে লোভ মনে হয় কোনোটাই আপনাকে ছাড়েনি, জলের পর তো।
হ্যাঁ, না না, আমি কোনো বলছি যে একটা জঙ্গলের গাছ যদি হয়, সেই জঙ্গলের গাছকেও আমি ভালোবাসি।
হুম হুম।
বলছি যে ওটা হচ্ছে ওয়াটার লিলি।
এটা কি ফল এসছে? এই যে বেল ধরে নিয়েছে।
হ্যাঁ, বেল গতবারও মানে সমরদাকে না, তখন উনি দেখেননি, উনি বলেছিলেন যে আরে
আরে আমাকে এবার ভাই বলো, এবারে যদি দাদা বলে এখন তো বাজে ব্যাপার হবে, তাই না?
যাই হোক, মানে মনে কিছু, হ্যাঁ
না না, একদম ভাই, শুধু সমর সমরদা মানে এইসব লোক পিটবে আমার এবার ধরে।
হ্যাঁ, এই অবশ্য এ গত বছরও এই একটাই বেল হয়েছিল, এবারও একটাই বেল হলো, বুঝতে পারলাম না যে কেন।
এটার বয়স কত কাকু?
এটার বয়স ওই প্রায় 14 বছর, 14 বছর।
এবারে কিছু জবা এখানে আছে।
আচ্ছা, এই যে জবা, এটা ওই যে মানে লক্ষ্মী জবা আছে, একদম মানে লক্ষ্মী জবার মতো এর মানে ইয়ে।
হ্যাঁ, এইগুলো পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এগুলো জল বেশি হচ্ছে,
ও না, জল বেশি হচ্ছে, আর এও দিতে হবে আমাকে হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেট, হ্যাঁ এপসম সল্ট, এগুলো দিতে হবে।
এপসম সল্ট।
এগুলো ব্যাপার হচ্ছে কি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই।
আচ্ছা,
আমার যদি একজন কেউ হেল্পিং হ্যান্ড থাকতো, তাই আমি আরো উপরে আমি অর্কিড, পুরো অর্কিডের বাগান করতাম।
এই উপরটায় এখন অর্কিড কোথায় আছে?
হ্যাঁ, উপরটায় অর্কিড, ও ওই বারান্দায় আছে,
এখন অর্কিড কোথায়?
এগুলোর কালার কি দাদা?
এখন বারান্দায় আছে।
হ্যাঁ ব্যালকনিতে।
হ্যাঁ, কালারটা দেখেছি, দারুণ কালার।
এই যে লক্ষ্মী, এই যে লক্ষ্মী জবা, এই লক্ষ্মী জবারই মানে
ওইদিকে আরো রয়েছে অনেক
ভ্যারাইটি ওটা একটা।
ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আমাকে একটা কথা একদম সিম্পলি বলুন, এই যে ফল গাছগুলো তৈরি করেছেন, এই ফল গাছের মাটি কি তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি আমার জেনারেলি নর্মাল মাটি আছে এবং এর সাথে গোবর আর বালি আছে।
গোবর আর বালি, মাটি, গোবর আর বালি। গোবরটা কি পুরনো গোবর?
মাটি পুরনো গোবর, পুরনো গোবর, মাটি এবং বালি।
পুরনো গোবর, পুরনো গোবর, মাটি আর বালি। বালিটা একটু কম।
হ্যাঁ, তারপরে যখন গাছের গ্রোথ নিচ্ছে, তখন গাছের গ্রোথ নেওয়ার পর তখন আমি দিচ্ছি বন্ডাস্ট, শিংকুচি, তারপরে নিমখোল, তারপরে বাদাম খোল।
আর মানে এগুলো সবই মিশ্র সার করে।
হ্যাঁ, বাদাম খোল মিশ্র সার কখনো করতে পারি তো থাকলো ঠিক আছে, আর না হলে ওই প্রতিটা গাছে দিতে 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 চলে যায়।
আচ্ছা, অল্প অল্প দিতে দিতে হয়ে যায়।
ওই সাইডের গাছটা খুব হেলদি হয়ে আছে, সবই গাছ হেলদি আছে।
হ্যাঁ, মানে
আর এখানে ফল গাছ তৈরির দেখছেন একদম এক লেভেলে, যেমন এরকম মাটি আর সেই রকম টব সারিবদ্ধভাবে সাজানো। ফল গাছ আনার পর সম্ভবত এখানে সবই ওই 12 ইঞ্চি ধরতে পারি, তাই তো?
হ্যাঁ,
10-12 ইঞ্চি,
10-12 ইঞ্চি,
না 10 ইঞ্চি, 10 12,
10-12।
10-12, 10-12, এখানে 10-12 ইঞ্চি টবের মধ্যে দেওয়া হচ্ছে।
10 12। হ্যাঁ,
আর এক একটা জবা গাছ বেড়েছে কিভাবে দেখুন, আর ফুল হচ্ছে দেখুন, প্রচুর পরিমাণে ফুল।
জবা এবং গোলাপ, গোলাপ এখনো আমি তৈরি, ওই যে টিঙ্কুটা নিয়ে গেল গোলাপ গাছগুলো, পুরনো গোলাপ, তারপরে আমি এখনো করতে পারিনি ঠিক মতো।
কিছুটা কি কভার উঠে গেছে।
তবে সামনে বছর গোলাপ যদি বেঁচে থাকি, সামনে বছর গোলাপ দেখাবো।
আরে বেঁচে না থাকলে আমি তাহলে দেখাবেন কাকে? বেঁচে তো থাকতেই হবে।
উপরটা দেখেন, উপরটা কি করেছে, নিচে থেকে তুলেছে, এই যে টবেই।
হ্যাঁ, উপরে ছাতা মতন ভাড়া মতন করা হয় মাচা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এগুলো তো, হ্যাঁ, এগুলোকে আমাকে নামাতে হবে, এটা মানে একটু উপরে উঠে গেছে।
আরো একটা এখানে এইটা বলুন, কি প্ল্যানিং, মানে
হ্যাঁ,
<laughs> জায়গা নেই,
আমার জায়গার অভাব তো, হ্যাঁ, জায়গার অভাব, আমার জায়গার অভাবের জন্য আমাকে
এখান থেকে বাঁধা আছে দড়ি দিয়ে, আর তাই না
সত্যি কথা।
এটা করতে বাধ্য হয়েছি আমি।
সাপোর্ট পেয়েছে,
প্ল্যানিং থাকলে ব্যাস আর কি দরকার।
হ্যাঁ
2 ইঞ্চি সাপোর্ট পেয়েছে,
হ্যাঁ, তাও এটা যদি ওই পার থেকে হতো, ওই ধার থেকে অনেকটা সাপোর্ট পেত।
হ্যাঁ
সাপোর্ট পেত।
হ্যাঁ, তাহলে তো অনেক সাপোর্ট পেত।
বা এখানে ওই র্যাক মতন করে যদি রাখা যেত।
কিন্তু হ্যাঁ, কিন্তু আগে যখন আমি নেট করলাম তখন তো আমি সেই জিনিসটা চিন্তা করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিলটা
ঠিক তাই, ঠিক তাই।
এটা কি?
আর এটা আরে দত্তপ্রিয়া,
দত্তপ্রিয়া, দত্তপ্রিয়া।
দত্তপ্রিয়ার কালারটা কিন্তু ভালো, একবারে মানে পুরো টকটকে রেড।
এটা কি ভিয়েতনাম মার্কেট নাকি?
না, ভিয়েতনাম মানে এটা মনিরুলদার কাছ থেকে আমার নিয়ে আসা।
ও আচ্ছা, এটা বড়টা।
হ্যাঁ, ওই মানে যেটা মানে মালটা কি বাড়ি ওয়ান বলছে না বাড়ি
আচ্ছা আচ্ছা,
না
বাড়ি ওয়ান,
টু, বাড়ি টু
বাড়ি ওয়ান না, বাড়ি ওয়ান
বাড়ি ওয়ান না, পাকিস্তানি মাল,
কি যেন বলছে সেটাই আছে।
ভিয়েতনাম, ভিয়েতনাম।
ভিয়েতনাম,
হ্যাঁ, ভিয়েতনাম।
হ্যাঁ, ভিয়েতনাম হলে এত বড় হয় না।
ভিয়েতনাম, ওটাই তো বলছি, বড়।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওখানে ওটা হচ্ছে মুসম্বি, মুসম্বি দুটো ধরে আছে।
অর্কিডটা কোথায় আছে আপনার?
হ্যাঁ, অর্কিডটা ওই ব্যালকনিতে।
চলুন দেখি একটু ব্যালকনিতে যান।
এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এটারই,
এটারই ডানা ধরেছে এটি। ওরে
ওটারই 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 ওটারই।
এটা এটারই এটা,
আচ্ছা কাকু,
চলুন অর্কিডের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ,
কাকু।
মোটামুটি শীতের প্রস্তুতি কি চলছে নাকি?
শীতের সময় আসবে তো করবো আমি। শীতের বেশি কিছু করতে পারবো না, ওই পিটুনিয়া ফিটুনিয়া এগুলোই একটু লাগাবো।
আচ্ছা, শীতের পিটুনিয়া, এগুলো কি বনসাই আপনার কত বছরের এটা?
হ্যাঁ, এটা তো বহু দিনের হয়ে গেল, ছিল টবে, টব থেকে তারপরে এতে করেছি। হ্যাঁ
আচ্ছা, গাছের মেন খাবার হচ্ছে আপনার মিক্সার, আর মাটি তৈরি হচ্ছে
হ্যাঁ, মিক্সার। আর আমার মেন খাবার হচ্ছে ইয়ে মেনের মধ্যে খোল পচা জল আর সবজি পচা জল।
খোল পচা, আর ফাঙ্গিসাইড, ভিটামিন এসব কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ, সবই দিই। আমার কাছে বহু রকমের ফাঙ্গিসাইড আছে, বহু মানে রকমের ভিটামিনও আছে।
এটা কতদিন ছাড়া দিচ্ছেন
এটা মাসে একবার দিই ভিটামিন।
ভিটামিন? মাসে একবার। আর ফাঙ্গিসাইড
কখনো মানে এক মাস হয়ে যায়, কখনো 15 দিন হয়, ঠিক থাকে না, মানে ইয়ে ব্যালেন্স রাখতে পারি না।
কোনো ঠিক থাকে না? একদম একদম। আমরা চলে এসেছি ব্যালকনির মধ্যে, আর সেখানে করা হয়েছে সবে মাত্র বেশ কিছু অর্কিড। আর এই সেই আমার বাড়ির মিলি, এই মিলি খুব সুন্দর হয়েছে।
নিচেও আছে, নিচে বড় সাইজ আছে।
বাড়ির লোক এবার বকবে তো যে এত চারিদিকে গাছ করে ফেলছেন ঘরে।
আমার মিসেস থাকলেই আমাকে করতে দিত না। মিসেস আমাকে বলেছিল লিমিটেড করো।
লিমিট ছাড়িয়ে যাচ্ছেন তো আস্তে আস্তে।
হ্যাঁ, লিমিট ছাড়িয়ে অলরেডি মানে লিমিট মানে অনেক ছাড়িয়ে গেছে।
আর এই
ওটা ফুল আসছে কিন্তু।
এটা নিজে নিজে করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে করে।
বাহ!
একটা ওই যে বারাসাতে ভদ্রলোক আছেন না, নাম কি ভুলে গেছি, ওনার কাছ থেকে নিয়েছিলাম এই যে এই গাছগুলো।
হুম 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 হুম।
হ্যাঁ, এই গাছগুলো নিয়েছিলাম। তো এর থেকে একটা মানে উপরের দিকে একটা বেরিয়েছিল, তো ওটা কেটে আমি এখানে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, ওইটা নিয়ে বসিয়ে দিয়েছেন। আচ্ছা,
বসিয়ে দেওয়াতে এই যে এখানে চলে এসছে।
আরামসে হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে রোদ টোদ পাই তো, যার জন্য এখানে চলে এসছে।
একদমই।
আর এইখানে আমার হয়ে যাচ্ছে কি অসুবিধা, এই যে এটাকে প্লেস করতে হয়, এটাকে প্লেস করার জন্য এ পায় না, এটাকে নামিয়েছি এগুলোকে, নাহলে
হুম হুম হুম। তাও তো একটুখানি ছোট জায়গার মধ্যে অনেক কিছু গাছ রেখে।
হ্যাঁ অনেক, এখানে প্রায় 80টার মতো টব আছে।
আর থাক থাক, ওটা সরাতে হবে না, থাক না, যেরকম আছে।
এদিকেও গাছ আছে তো, এটা
ও আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। আচ্ছা, সরিয়ে সরিয়ে ওদিকে গুলো আবার এদিকে জল ফল দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, না হলে উপায় আছে।
মনের জোর, আর কিচ্ছু নেই। মনের জোর, একদমই তাই।
হ্যাঁ, মনের জোর তো আমার যথেষ্ট আছে, যথেষ্ট।
মনের জোর না থাকলে আপনি এই বাগান করতে পারেন লাঠি হাতে?
হ্যাঁ হ্যাঁ, এই এই
গাছ করে কি সুস্থ থাকেন?
হ্যাঁ, গাছ যখন আমি উপরে আসি, গাছের কাজ করি, তখন মনে হয় না যে আমার ব্যথা ট্যাথা আছে, কিন্তু তারপরে যখন কাজ করে নিচে নেমে যায় তখন মনে হয় যে হ্যাঁ ব্যথা হচ্ছে।
সব। হুম
এত অর্কিড আপনি ব্যবস্থা করেছেন,
হ্যাঁ,
হুম।
বারাসাতের ভদ্রলোকের কাছে যতদিন বেঁচে থাকবো এবং যতদিন আমার মানে চালাতে পারবো ততদিন করে যাব।
আর কতদিন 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 চালিয়ে যেতে পারবেন বলে মনে হচ্ছে? একদমই।
তারপরে ছেলে থাকলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মনের জোর নিয়ে এগিয়ে যাক Green Friends আর তার সাবস্ক্রাইবার, তার দর্শক বন্ধুদের নিয়ে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আবার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, দেখতে থাকুন। মালদার প্রচুর ভিডিও আছে আপনাদের জন্য।